বন্ধুরা, আপনারা যারা ফেসবুক, ইউটিউব বা অন্য কোনো কারণে টিন সার্টিফিকেট খুলছেন কিন্তু এই অর্থ বছরে এখনো আয়কর রিটার্ন জমা দেননি, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা নিজের বিপদ নিজে ডাকে আনবেন না। যারা এই টিন সার্টিফিকেট খুলছেন অবশ্যই অবশ্যই আয়কর রিটার্ন জমা দিবেন, জিরো রিটার্ন হইলেও জমা দিবেন। আমি খুলছি, আমি আয়কর রিটার্ন জমা দিয়েছি। আর একটা সুখবর দিই, আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ ছিল এই নভেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত। এটা পরবর্তীতে আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য তারিখ বাড়ানো হয়েছে, আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জিরো রিটার্ন বা আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে। তাই আপনারা এখনও যারা আয়কর রিটার্ন জমা দেননি অবশ্যই আয়কর রিটার্ন জমা দিবেন। আর যারা পারবেন না আমার সাথে যোগাযোগ করুন, আমি করে দেব। আর অবশ্যই আমার কাছে আসলে আমি সুন্দর করে করে দিতে পারবো। কিভাবে দিবেন আমি এটা দেখাবো পরবর্তীতে বিস্তারিত, এই নিয়ে ভিডিও আসতেছে আমার। W W dot e tax N B R dot gov dot বিডিতে গিয়ে আপনারা প্রথমে রেজিস্ট্রেশন করবেন, তারপর লগ ইন করে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্ন জমা দিবেন। আর আয়কর রিটার্ন জমা না দিলে কি কি শাস্তি হইতে পারে আপনারা পরবর্তীতে জানতে পারবেন। আমি একটু বলে রাখি, আয়কর রিটার্ন জমা না দিলে যদি টিন সার্টিফিকেট খোলার থাকে তাহলে প্রতিদিন আপনাকে পঞ্চাশ টাকা করে জরিমানা দিতে হবে। অর্থাৎ এক বছরে আপনাকে জমা দিতে হচ্ছে আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা। বুঝতে পারছেন তো? ভালো থাকবেন বন্ধুরা, আমি জমা দেই আজকে আপনাদেরকে জানাবো। ঠিক আছে, ধন্যবাদ।